থাকবে। আমি সূরা তাওবা থেকে 111 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরা তাওবার 111 নম্বর আয়াত, 111 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামীন কি বলেছেন সেগুলো নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামীন বেচা কেনার কথা বলেছেন। আমরা যে বেচা কেনা করি দুনিয়ায়, বেচা কেনা করতে গেলে চারটা জিনিস লাগে। এক নম্বর লাগে হলো যে বিক্রি করবে তার, অর্থাৎ বিক্রেতা, বিক্রেতা লাগবে, যে কিনবে ক্রেতা, আর লাগবে মাল, আর লাগবে বিনিময় টাকা। যে বিক্রি করবে তার মাল লাগবে, যে কিনবে তার টাকা লাগবে। চারটি সমন্বয়ে ক্রয় বিক্রয় সম্পন্ন হয়। তো আল্লাহ রাব্বুল আলামীন সেই বিষয়ে আলোচনা করবেন আজকে। তো আল্লাহ পাক কি বিক্রি করবেন, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। আমরা তো বাজারে বিক্রি করি ধান, চাল, আটা, যব, মরিচ, বিভিন্ন প্রকার জিনিস, কলা মোলা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামীন আবার কি বিক্রি করবেন? আজকে তো আল্লাহ পাক নিজেই বলছেন যে আমি বিক্রি করব। আল্লাহ পাক বিক্রি করবে, কিনবে মানুষ, সেটা কি, সেই জিনিসটা সম্পর্কে আজকে আলোচনা। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা বাজারে যে দাঁড়ায় থাকি বা বলিভদ্র যায়, শ্রীপুর যায়, কত জায়গায় যায়, অসংখ্য দোকানদার তারা দোকানে মাল নিয়ে বসে থাকে ক্রেতার জন্য, যে কখন ক্রেতা আসবে তার কাছে বিক্রি করবে। দুনিয়ার রীতিনীতি। আল্লাহ রাব্বুল আলামীন অনুরূপভাবে বিক্রি করবেন যে আমি এই মালটা বিক্রি করব, সেটা কোন জায়গায় কিভাবে বিক্রি করবে, কি জিনিস বিক্রি করবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা ইনশাআল্লাহ। তা আল্লাহ পাক কি বিক্রি করবেন? প্রাণের ভাইরা, এই পৃথিবীতে সবচাইতে দামি একটা জায়গা আছে, যে জায়গায় গেলে মানুষ আর জীবনেও বাইরে হবে না। আসমান জমিনের মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে মানুষ একবার গেলে আর জীবনে বাইর হবে না। সেই জায়গার নাম কি বলেন তো ভাই? সেই জায়গার নাম হচ্ছে জান্নাত। কারণ সুবহানাল্লাহ, জান্নাতে একবার যে যাবে সে আর কোনো দিন বাইর হবে না, অনন্তকাল আজীবনকাল হুম ফিহা খালিদুন, তার মধ্যে থাকবে। আর জান্নাতের মধ্যে তো কষ্ট নাই, শান্তিতে পরিপূর্ণ এমন স্থান হচ্ছে জান্নাত। এই জান্নাতটাকে মানে আল্লাহ তাআলা বিক্রি করবেন এমন জিনিস, কলা মূলা না, আমলা কদবেল পেয়ারা তাল তরমুজ না, আল্লাহ রাব্বুল আলামীন বিক্রি করবেন তামাম বিশ্বের সবচাইতে দামি জিনিস, এটি হলো জান্নাত। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
এখন জান্নাত বিক্রি করবে কার কাছে? ক্রেতা তো দরকার। জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ। বিক্রি হবে জান্নাত, কিনবে হলো মানুষ, আমরা কিনবো। তো যেহেতু বিক্রেতা আল্লাহ রাব্বুল আলামীন, বিক্রি করবে জান্নাত, কিনবে কারা এবং যারা কিনবে তাদের কোয়ালিটি কেমন হবে সে সম্পর্কে আজকে আলোচনা। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কোন সুবহানাল্লাহ। এই আয়াতটা সূরা তওবার মধ্যে 111 নম্বর জায়গায় স্থান পেয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামীন প্রথমে একটা শর্ত দিয়েছেন, ইন্না। এর অর্থ হচ্ছে নিশ্চয়ই। ইন্না শব্দের অর্থ কি? নিশ্চয়ই। আমরা যেমন কেউ যদি কোনো কথা বলে আমরা জবাব দেই, যদি কেউ জিজ্ঞাসা করে হুজুর এটা কি হবে, আমরা বলি হবে। আবার আরেকজন জিজ্ঞাসা করল হুজুর এটা কি হবে, নিশ্চয়ই হবে। এখন আগে বললাম হবে, পরে বললাম নিশ্চয়ই হবে, কোনটার দাম বেশি ভাই? নিশ্চয়ই হবে, এটার দাম বেশি, মানে নিশ্চয়ই হবে। এটা কি হবে? হবে। এটা হবে, নিশ্চয়ই হবে। অর্থাৎ নিশ্চয়ই হবে যেটা, সেটার দাম অনেক বেশি। তা আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামীন, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামীন ক্রয় করে নিয়েছেন। কি ক্রয় করে নিয়েছেন? কাদের কাছ থেকে? মিনাল মুমিনিনা, মোমেনদের নিকট থেকে। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামীন কিনে নিয়েছেন মোমেনদের নিকট থেকে। কি কিনছেন? মোমেনদের নিকট থেকে কি কিনেছেন? সেটি বলছে আনফুসাহুম, মোমেনদের জান আল্লাহ রাব্বুল আলামীন কিনে নিয়েছেন। আর কি কিনেছেন? ওয়া আমওয়ালাহুম, আর মোমেনদের যত মাল আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা উট দুম্বা ছাগল ভেড়া ইত্যাদি সুদ্ধা মানুষের যা আছে সবগুলো আল্লাহ পাক কিনে নিয়েছেন। তাহলে আল্লাহ পাক কিনলেন কার কাছ থেকে? মোমেনদের নিকট থেকে। কি কিনলেন? মোমেনের জান আর মোমেনের মাল।
এখন কিনতে হলে তো কিছু দেওয়া লাগবে, ফ্রি ফ্রি তো কেনা যাবে না। আমরা যেমন কিনতে গেলে আটার কেজি এখন বর্তমান 50 টাকা চলে, 50 টাকা দিলে পরে তো আমার আটা দিবে, এর আগে তো দিবে না। যে মনে করেন আপনি 1 কেজি পেঁয়াজ কিনবেন, তাও মনে হয় 100 টাকা কেজি। আপনি আলু কিনবেন 6 কেজি 100। এই যে বিনিময়, টাকা দিলে তারপরে সে দিবে। আল্লাহ পাক যে আমাদের কাছে জান্নাত বিক্রি করলেন, বিনিময় কি? আল্লাহ পাক আমাদের বিনিময় কি দিবেন? তা আল্লাহ পাক বলছে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি নিশ্চয়ই মুমিনের জান এবং মাল ক্রয় করে নিলাম। বিআন্না লাহুমুল জান্নাহ, তাদেরকে আমি বিনিময় দিলাম জান্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার জান এবং আপনার মাল, এই দুইটা আল্লাহ পাক কিনে নিয়েছেন। এই দুটা মালিক আপনি না, এই দুটা জিনিসের মালিক আপনি না। তবে হ্যাঁ, আল্লাহ কিন্তু সবার মাল কিনবে না, সবার মাল কিনবে না, যাচাই বাছাই করবে। আমরা যেমন বাজারে গেলে পরে একটু যাচাই বাছাই করে দেখি কোনটা ভালো কোনটা মন্দ, কোয়ালিটি সম্পন্ন আছে কি না। বাজারে ঢুকলাম, আমি এখন কিনবো চাউল, তো কয়েকটা দোকানে যে দেখব চাউলে পোকা আছে নাকি, চাউল ঠিকমতো সিদ্ধ হয়েছে কি না, চাউলের ভাঙা টাঙা আছে কি না, দেখে শুনে ভালো চাউলটা কেনার চেষ্টা করব। আল্লাহ পাকও তাই জান্নাত বিক্রি করবে, কিন্তু সবার কাছে বিক্রি করবে না। দেখছেন, জান্নাত সবার কাছে বিক্রি করবে না। আল্লাহ পাক বলছে আমি জান্নাত বিক্রি করব, কিন্তু তার কাছে বেচবো, তার কাছে বিক্রি করব যে ব্যক্তি কোয়ালিটি সম্পন্ন হবে। কেমন কোয়ালিটি হবে, তারা কেমন হবে, সেই লোকগুলো কেমন হবে, তাদের পরিচয়টা সম্পর্কে আল্লাহ পাক তারপরে বলেছেন। আল্লাহ তাআলা বলেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন যে মানুষের কাছ থেকে জান এবং মাল ক্রয় করব, সেই মানুষগুলো কোয়ালিটি হবে, তারা ইউকাতিলুনা, তারা আমার জন্য শুধুমাত্র কথা বলবে, আমার জন্য শুধুমাত্র লড়াই করবে। আমি রব্বুল আলামিন আমাকে নিয়ে যখন কেউ সমালোচনা করবে, আমার পক্ষে সে কড়া জবাব দিবে। আমি রব্বুল আলামিন আমার কোরআনের বিধানকে নিয়ে যখন কোনো মানুষ খারাপ কথা বলবে, ওই ব্যক্তি আমার পক্ষ হয়ে কোরআনের পক্ষে কথা বলবে। দেখছেন, যে ব্যক্তি কোরআনের পক্ষে কথা বলবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনের বিজয় যে ব্যক্তি নিশ্চিত যাবে, এই সমস্ত ব্যক্তিগুলার নিকটে আমি রব্বুল আলামিন আমার জান্নাতটা বিক্রি করব। এছাড়া ফালতু কোনো লোকের কাছে জান্নাত আমি বিক্রি করব না।
জান্নাত তো বিক্রি করবে আল্লাহ পাক কার কাছে তাও বলে দিয়েছেন যে আমি জান্নাত বিক্রি করবো তার কাছে যে লড়বে আমার পক্ষ হয়ে বাতিলের সাথে। বাতিল কারা? দুনিয়ায়, রাষ্ট্রে, নগরে, মহানগরে, পাড়া মহল্লায় যেখানে আমার কোরআন থাকবে, আমার কোরআনকে বিজয় যারা চাবে না, আমার কোরআনকে যারা সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন চাবে না, এরা যখন কথা বলবে তাদের বিপক্ষে আমার পক্ষ হয়ে যারা কথা বলবে, আমি তাদের কাছেই আমার পৃথিবীর সব চাইতে দামি জান্নাত বিক্রি করবো। কারণ সুবহানাল্লাহ, যেন তন মানুষের কাছে কোরআন আল্লাহ পাক জান্নাত বিক্রি করবেন না। তো প্রশ্ন আসছে যে আল্লাহ পাক জান্নাত বিক্রি করলেন আমাদের জান এবং মালের বিনিময়ে, কিন্তু আমাদের জান তো আমাদের কাছে আছে, আবার মালও আমার কাছে আছে, ঠিক কিনা ভাই? ঠিক কিনা? জানও আমার কাছে, আল্লাহ বললেন তোমার জান এবং মাল আমি কিনে নিয়েছি, কিন্তু আমি দেখছি আমার জান ভিতরে আছে, এই যে আমি কথা বলতেছি, তাহলে আমার জান তো আল্লাহ নেয় নাই। আবার আমার মাল, এই যে আমি একটা এটা জামা কিনছি, এটা তো কিনলাম আমার টাকা দিয়ে, এই জামা কিনছি টাকা দিয়ে, চশমা কিনছি টাকা দিয়ে, তাহলে মাল তো আমার আছে, মাল তো আল্লাহ পাক নিল না, অথচ আল্লাহ বলছে তোমার জান এবং মাল আমি নিয়ে নিলাম। তাহলে বিষয়টা কি? পৃথিবীর বুকে এমন ক্রেতা দেখা যায় না যে মাল কেনে কিন্তু মালের বিনিময়ে টাকা তো দেয়, আবার মালও ফেরত দেয়, তিনি হচ্ছে একমাত্র আল্লাহ। কারণ সুবহানাল্লাহ। এই বান্দা, তোমার মাল তো আমি কিনলাম, তোমার জান এবং মাল আমি কিনে নিলাম, বিনিময়ে তোমাকে জান্নাত দিলাম। শোনো রে বান্দা, জান্নাত তো তোমারও দিলাম দিলাম, আর বিনিময়ে তোমার জান, তুমি যে জান মাল আমাকে দিয়েছো, এই জান এবং মালটাও তোমাকে আমি দিয়ে দিলাম। আমার ভাইরা প্রশ্ন আসতে পারে এমন কিভাবে হলো? আপনি দেখেন, যদি কোনো ব্যক্তি দেখবেন, যদি কেউ ছাগল পালে, কোনো ব্যক্তি ছাগল পাললে পরে বিশেষ করে দেখা যায় মেয়েরা, মায়েরা ছাগল পালে, ছাগল পোষে বাসায়, এই ছাগলটাকে সুন্দর করে খাওয়ায়, কোথাও গেলে পরে ভালো লতা পাতা পাইলে সেটা নিয়ে আসে, ছাগলরে খাওয়ায়। কোনো জায়গায় গেলে পরে ভুসি কিনে নিয়ে আসে, চাউল কিনে নিয়ে আসে, গম ভুট্টা ছোলা কিনে নিয়ে আসে ছাগলের জন্য। ছাগলকে খাওয়ায় খাওয়ায় যখন অনেক বড় করেছেন বুড়ি মানুষ, এই বুড়ি মানুষ সুন্দর করে ছাগলকে পালন করেছেন, বড় করেছেন, দাম হয়ে গেছে প্রায় 15 থেকে 20 হাজার টাকা। এই ছাগলটা বুড়িমা বিক্রি করে দিল। কিছুক্ষণ পরে বুড়িমা কান্না শুরু করে দিয়েছে, আমি ছাগল বিক্রি করেছি, এত কষ্ট করে পালন করলাম, এর আমার সন্তানের মতো কষ্ট করে মানুষ করেছি, আমার বড় কষ্ট হয়েছে, একে মানুষ করতে বড় কষ্ট হয়েছে, আমি না খেয়ে তারে খাওয়াইছি, কোনো জায়গায় গেলে পরে তার জন্য খাবার না নিয়ে বাড়ি ফিরতাম না, এত যত্ন করে তাকে আমি পালন করেছি, আমি ছাগল বিক্রি করেছি ঠিকই, কিন্তু ছাগল দেব না। যিনি কিনেছেন তিনি বলছেন, কি ব্যাপার, ছাগল তো আমার কাছে বিক্রি করেছেন, আবার দিবেন না কেন? কয় না, তা দেব তা দেব না। এবার স্বামী বলে, বুড়ির স্বামী বলে, কিরে তুমি তো ছাগল বিক্রি করে দিয়েছো, দিয়েছি, তা টাকা নিয়েছো, নিয়েছি, তাহলে তুমি টাকা ফেরত দাও। তা দেবো না, ছাগলও দেবো না, টাকাও দেবো না। তাই হয় নাকি? তুমি কি বোকা? তুমি যেহেতু বিক্রি করেছো, বিনিময়ে টাকা নিয়েছো, অবশ্যই তোমাকে তাকে তোমার ছাগল দিতে হবে, তা না হলে তো হবে না। বুড়ি বলছেন, না, তা আমি দিতে পারবো না। আমার ভাইরা, বুড়ি যেমন করে বারবার বললেন আমি দেব না, এখানে কিনা বাসা কমপ্লিট হয় নাই, আদরের জিনিস কমপ্লিট হয় নাই, আদরের জিনিসটা সে ফেরত পায় নাই। আল্লাহ পাক বললেন, কত সুন্দর করে মানুষ, তুমি তোমার জানটাকে কত সুন্দর করে পরিচর্যা করছো, তুমি তোমার সম্পদগুলোকে একতলার পরে আর একতলা দিয়েছো, বাড়িগুলো রংচং করে সুন্দর করেছো, কত কষ্ট কত পরিশ্রম করেছো, গার্মেন্টসে চাকরি করে 2 শতক জমি কিনা তারপরে বাড়ি করেছো, আবার চাকরি করে টাকা ইনকাম করে তারপরে সেই বাড়ির রংচং করেছো, সাদের বাড়ি আমার। হে বান্দা শোনো, ওই যে বাড়িটা তোমার, ওই বাড়ির মালিক তুমি হয়েছো, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার ওই বাড়িটা কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছি। বান্দা শুনে রাখো, ওই বাড়িটা ওই ছাগলওয়ালার মতো আমি তোমার কাছে ফেরত চাবো না, তোমার গাড়িটা ওই ছাগলওয়ালার মতো তোমার কাছে ফেরত চাবো না, তোমার যে গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স যত টাকা আছে ছাগলওয়ালার মতো আমি ফেরত চাবো না। তবে শর্ত হলো একটা, তোমার এই জান এবং তোমার মাল সব তোমার কাছেই থাকবে, ব্যাংক ব্যালেন্স সব তোমার কাছেই থাকবে। শর্ত একটা, কি শর্ত বান্দা শোনো, শর্ত হলো তোমার কাছে যে জান এবং মালটা আমি রব্বুল আলামিন আমানাত সহ দিলাম, আমানাত, খবরদার আমার এই জান এবং মাল তোমার কাছে দিলাম, এই আমানাতের খেয়ানাত তুমি কোনোদিনও করবে না। শোনো বান্দা, বুড়ি যেমন করে তার ছাগল দিতে চাইলো না, ক্রেতাকে দিতে চাইলো না, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জান মাল সব তো কিনলাম, তোমার টাকা পয়সাও মিট করলাম, এরপরেও তোমার জান এবং মাল তোমার কাছে রেখে দিলাম। তোমার জান এবং মাল তুমি রাখো, কিন্তু জান এবং মাল এই দুইটা তোমার ইচ্ছা মতো তুমি ব্যয় করতে পারবে না, তোমার ইচ্ছা মতো তুমি খরচ করতে পারবে না। এটা আমানত তোমার কাছে দিয়েছি আমি, আমার ইচ্ছা মতো তোমার খরচ করতে হবে, আমার ইচ্ছা মতো তোমাকে এটা ব্যয় করতে হবে, কাজে লাগাতে হবে। যদি পারো বিয়ান্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ পাক ওয়াদা অনুযায়ী তোমার জান্নাত দেব। কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তাহলে আমাদের জান এবং আমাদের মালিক হচ্ছে, মালের মালিক হচ্ছে আল্লাহ রব্বুল আলামীন। আল্লাহ রব্বুল আলামীন, আপনি দেখছেন আপনার গাড়ি বাড়ি যা আছে, আপনি বলছেন এটা আমার বাড়ি, ভাই ভুল কথা বললেন, এটা আপনার নাম, এই বাড়ির মালিক হলো আল্লাহ, আপনি বিক্রি করে দিয়েছেন। আপনার গাড়ির টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা আছে সব বিক্রি হয়ে গেছে আল্লাহর তাআলার দরবারে। আল্লাহ পাক শুধু চেয়েছেন, বান্দা যেহেতু বিক্রি হয়ে গেছে তুমি এগুলো ইচ্ছা মতো খরচ করবে না, আমি রব্বুল আলামিন তোমাকে যেভাবে বলেছি সেভাবে খরচ করবে। এখন আমার ভাইরা খরচ কোথায় করবেন কি না করবেন তা আল্লাহ পাক বলেছেন। আর এই যে কথাগুলো বলেছেন এটা মিথ্যা না। আপনারা আমরা আরও একটু কথা বলি, যখন জমি কিনতে যাই, জমি কিনতে গেলে পরে তার কাগজপত্র আগে দেখি এটা ঠিকঠাক আছে কি না, এই কোন মজার জমি, তার এসে ঠিক আছে কিনা, আরএস ঠিক আছে কিনা। আরএস মানে কি যেন কয়, আরএস মানে কি খালু বোঝেন নাকি? আরএস মানে পিছনে কি খতিয়ান টিয়ান কয়, আরএস, আরএসে কি খতিয়ান, এসে খতিয়ান, মানে সে ব্রিটিশ আমলের ইংরেজ আমলের যত দলিল দলাচা ছিল এ রেকর্ড ঠিক আছে কিনা, ব্রিটিশ আমলের রেকর্ড ঠিক আছে কিনা, তার আগে রেকর্ড ঠিক আছে কিনা, হাল বর্তমান রেকর্ড ঠিক আছে কিনা, সব দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে জমি আমরা কিনে কেনা বেচা করি, টাকা লেনদেন হয়। আল্লাহ পাকও যাচাই বাছাই করছেন, এখানে যাচাই বাছাই করেছেন, দেখেন কত সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, শোনো ভাই বান্দা, আমি তোমাদেরকে যে কথাগুলো বললাম এটা শুধুমাত্র হালতানা, হাল মানে কোরআন, শুধুমাত্র হালতানা, আমি রব্বুল আলামিন তোমার কাছে যে জান্নাতটা বিক্রি করলাম এটা শুধু হালের মধ্যে নাই, আমি আল্লাহ তাআলা বলে দিলাম। আল্লাহ তাআলা বলছেন ওয়াদান আলাইহিম হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আরে বান্দা, আমি যে ওয়াদাটা করলাম যে জান্নাতের বিনিময়ে তোমাদের কাছে জানমাল কিনে নিয়েছি, এই কথাটা শুধুমাত্র কোরআনে আমি বলি নাই, এটা পিছনে ব্রিটিশ আমলে বলেছি, অর্থাৎ আমি এটা তওরা ইনজিলে বলেছি, আমি ইনজিলে এটা বলেছি, তওরাতে বলেছি, শেষ পর্যায়ে হাল বর্তমান কোরআনেও বলে দিয়েছি যে আমি রব্বুল আলামিন মুমিনের জান এবং মাল ক্রয় করে নিয়েছি। ওই সমস্ত মুমিনের কাছে যে সমস্ত মুমিনরা আমার নবীর আদর্শে, আমার নবীর সুন্নাহ মাফিক, আমার কোরআনের মাফিক, আমার নবীর আদর্শে যারা সমাজে রাষ্ট্রে আমার দিন কায়েম করার জন্য কাজ করে, ওদের কাছ থেকে তাদের জান এবং মাল আমি রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে ক্রয় করেছি। কোন সুবহানাল্লাহ।
তাহলে আপনার জান, আপনার মাল, এটা কার? আপনি যে এত কষ্ট করছেন বাড়িতে, এত পরিশ্রম করছেন, 24 ঘন্টা পরিশ্রম করে যে গাড়ি বাড়ি করছেন ভাই, এই একটাও কিন্তু আপনার না, এগুলো কি আমানাত? আল্লাহ পাক আপনাকে আমানাত দিয়েছেন। এটা ব্যক্তিগত আমার পকেটের কথা না, আল্লাহর কোরআন বলছে যে তোমার টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে এর মালিক তুমি না, আমি আল্লাহ রাব্বুল আলামীন তোমাকে ক্ষণিকের জন্য আমানাত তোমার কাছে দিয়েছি। এই আমানাত যদি খেয়ানত করো নসিবে জান্নাত জুটবে না। আমানাত দিয়েছি তোমাকে, 3 লাখ টাকার মালিক আমি বানিয়ে দিয়েছি, এই 3 লাখ টাকা তুমি ব্যয় করবে আমার মর্জি মতো, আমার কথা মতো তোমার ব্যয় করতে হবে। প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমি বাড়ি বানাবো না? তাহলে কি আমি গাড়ি কিনবো না? অবশ্যই কিনবেন, আপনি গাড়ি কিনবেন, আপনি বাড়ি কিনবেন, 100% কিনবেন, কিন্তু সেগুলা ইসলামী তরিকায় হতে হবে। আপনি গাড়ি কিনবেন না কেন? আপনি গাড়ি তো অবশ্যই কিনবেন, বাড়ি কিনবেন, নিষেধ নাই। আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, সেই বাড়ি বসবাস করবেন, আপনার ছেলে মেয়ে নিয়ে থাকবেন, বাবা মা নিয়ে থাকবেন, যতদিন থাকবেন সওয়াব হবে, নেকি হবে, কারণ সুবহানাল্লাহ। এজন্য টেনশনের কারণ নাই, কোনো কারণ নাই। আপনি বাড়ি করে করতে পারবেন, গাড়ি করতে পারবেন, সব করতে পারবেন আল্লাহ দেওয়া টাকা দিয়ে, কিন্তু শর্ত শুধু একটাই, আল্লাহর মর্জি হতে হবে। এখন প্রশ্ন আসতে পারে ভাই যে ঠিক আছে, আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে টাকা পয়সা আমানাত দিয়েছেন আমার কাছে, এই টাকা পয়সাগুলো আমি খরচ করব, ব্যয় করব, আল্লাহর মসজিদ ব্যয় করব, শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসা এই জায়গায় দান করব, তাহলে বুঝি হবে না? আমার ভাইজান, আল্লাহ পাক তা বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমার দেওয়া টাকা পয়সা, অর্থ, সহায় সম্পদ, তোমার জান এবং মাল, এগুলো আমার মর্জি মাফিক হবে। অর্থাৎ আমার ভাইরা, আপনি হচ্ছে জানের মালিক, জানটা আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, যে জানটা আপনি মানুষ, আপনার প্রত্যেকটা কথা হবে আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহর পক্ষে আপনার কথা বলতে হবে। এই পৃথিবীতে দুনিয়ায় দুইটা পক্ষ আছে। কয়টা পক্ষ ভাই? দুইটা পক্ষ আছে এই পৃথিবীতে, দুইটা পক্ষ, একটা শয়তানের পক্ষ, একটা আল্লাহর পক্ষ। ভালো করে বুঝতে হবে, এই পৃথিবীতে তামাম দুনিয়ায় মাত্র দুইটা পক্ষ, একটা শয়তানের পক্ষ, একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ। শয়তানের পক্ষ হচ্ছে বাতিল, যারা আল্লাহকে বিশ্বাস করে না, বিশ্বাস করলেও মানতে চায় না, যারা আল্লাহর বিধান পছন্দ করে না, যারা ইচ্ছা মতো চলে, আল্লাহ তাআলার মর্জি ভালোবাসে না, ইচ্ছা মতো যারা চলে, এদেরকে বলা হয় শয়তানের পক্ষ। আর আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর বিধান মাফিক যারা চলে, এদেরকে বলা হয় আল্লাহর পক্ষ। এখন এই আল্লাহ তাআলার পক্ষ যারা নিবে, তাদের কোয়ালিটি থাকবে, এক নম্বর থাকবে এই যে তাদের দ্বারা এই দুনিয়ায় যত কাজকাম হবে সব আল্লাহ তাআলার মর্জি হবে, আল্লাহ তাআলার পক্ষে হবে। আল্লাহ তাআলার পক্ষে কি? সব জায়গায় দেখবেন দুটা পক্ষ, একটা ভালো একটা মন্দ।
আপনি ব্যবসা করতে গেছেন, ব্যবসায় গেলে পরে দেখা যায় একজন আপনাকে পরামর্শ দিল, ভাই ব্যবসায় তো টাকা আমাদের কম আছে, একটা সুদের টাকা নিয়ে নেই। আপনি বললেন, না ভাই সুদের টাকা নেওয়া লাগবে না, আল্লাহ পাক যতটুকু সম্পদ দিয়েছেন এরপরে ভিত্তি করে ব্যবসা করব। আল্লাহর পক্ষে আপনি কথা বলেছেন, আল্লাহ পাক খুশি হয়ে গেল। আর ওই বেচারা শয়তানের পক্ষে কথা বললো, সুদের কথা বলল, ওই শয়তানের কথা বললো, শয়তানের পক্ষ হয়ে গেল। দুইটা পক্ষ দিয়ে তামাম পৃথিবী চলে। যারা আল্লাহর পক্ষ নিবে, আল্লাহর পক্ষে যারা কথা বলবে তারা আল্লাহ তাআলার দল হয়ে যাবে, আর যারা শয়তানের পক্ষ নিবে শয়তানের দল হয়ে যাবে। কিয়ামতের মাঠেও অমনি করে দুই দল তারা ভাগ হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আমি রব্বুল আলামিন যে সমস্ত বান্দারা আমার কথা যখন আলোচনা হয়, যখন দুনিয়ার বুকে আজান হলে পরে মসজিদে ছুটে যায়, দুনিয়ার বুকে কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, এই সমস্ত বান্দার নিকট থেকে আমি রব্বুল আলামিন তাদের জানটা এবং মালটা আমি কিনে নিয়েছি। আমার ভাইরা, আমরা তো সবাই জান্নাত চাই, জান্নাত চাই না এমন কোনো ব্যক্তি কিন্তু মসজিদে আসে নাই। প্রতিটা মানুষই আমরা জান্নাত চাই, এমন কোনো মানুষ নাই যে হাত উঁচু করে বলতে পারে হুজুর আমি জান্নাত চাই না। সবাই জান্নাত চাই। জান্নাতে যাওয়ার আশায় মসজিদে এসেছি, জান্নাতে যাওয়ার আশায় আমরা নেক কাজগুলো করি। সবাই জান্নাত চাই। পৃথিবীতে সবচাইতে দামি হচ্ছে জান্নাত, এই জান্নাত সবাই আমরা চাই। আচ্ছা ভাই, এই জান্নাতের মূল মালিক, এই জান্নাত আমাদের দিবেন, এই মূল মালিকটা কে কোন তো ভাই? আরো জোরে। জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ, জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। এখন সে মালিক হলো আল্লাহ, যিনি বলছেন জান্নাতের মালিক আমি আল্লাহ, জান্নাত আমি তোমাদের দেব। কোরআন যে আমাদেরকে দিয়েছেন, এই কোরআন আমাদের কে দিয়েছেন ভাই? আল্লাহ। কোরআন কে দিয়েছেন? কোরআন দিয়েছেন আল্লাহ। জান্নাতের মালিক আল্লাহ, জান্নাত আমাদেরকে দিবেন আল্লাহ, কোরআন দিয়েছেন আল্লাহ। কোরআন না মেনে, কোরআন না মেনে জান্নাত আশা করা যাবে না। মনে করেন আপনি একজনের জামাই হবেন, এক বাড়িতে বিয়ে করবেন, তো সেই বাড়ির যত নাজ নিয়ামত আছে, টাকা পয়সাটা আছে যা সব নিবেন, খাওয়া দাওয়া করবেন, কিন্তু বিয়ে করবেন না, বিয়ে করবেন না। আমি বিয়ে করতে পারবো না, আপনার বাড়ির টাকা পয়সা জমা জমি সব আমি নেবো, কিন্তু বিয়ে আমি করতে পারবো না।
লোকে কি বলবে? বলে পাগল। এ পাগল নাকি? হ্যাঁ, আমার বাড়ির, আমার পাঁচতলা বাড়ি দেখে পাগল হয়ে গেছে, আমার বাড়ি নেবে, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব নিবে, অথচ আমার মেয়ে বিয়ে করবে না। এটা কেমন করে? কখনো ওই বাড়িওয়ালা তার পাঁচতলা বাড়িও দিবে না, অর্থ সম্পদ কিছুই দিবে না। অনুরূপভাবে আল্লাহ পাক বলছে, বান্দা, জান্নাতের মালিক হচ্ছে আমি, আর কোরআনটা দিয়েছে আমি। কোরআন না মেনে, কোরআনের সংবিধান না পছন্দ করে তুমি জান্নাত চাও, যেমনি করে বিয়ে না করে সহায় সম্পদ চাও এবং বোকা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন মেনে আল্লাহর জমিনে আল্লাহ কোরআনের রাজ কায়েমের চেষ্টা না করে জান্নাত চাওয়া তেমনই একজন বোকা। এই জন্য জান্নাত পেতে হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে মানতে হবে, বিকল্প কোনো রাস্তা নাই।